Hello friends, Baba Saheb Ambedkar education ইউনিভার্সিটিতে যারা B.Ed 2nd সেমিস্টারে পড়ছো, তোমাদের থিওরি পরীক্ষা শুরু হচ্ছে ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে, অর্থাৎ মাঝে আর মাত্র 10 দিন, খুবই অল্প সময়। এই অল্প সময়ের প্রস্তুতির জন্য আমরা নিয়ে চলে এসেছি সমস্ত জেনারেল কোর্স এবং মেথড কোর্স। অর্থাৎ তোমাদের সেকেন্ড সেমিস্টারে সাতটা পেপারে পরীক্ষা হবে, 7টা কোর্সের পরীক্ষা হবে, এর মধ্যে 6টা জেনারেল পেপার, একটা মেথড পেপার। তো আমরা সমস্ত কোর্সের আমরা নোটস নিয়ে চলে এসেছি। আমরা এই নোটসের জন্য তোমরা যদি নিতে চাও তাহলে আমাদের এই ফোন নম্বরে, অর্থাৎ আমাদের এই যে 9051496601, এই ফোন নম্বরে তোমরা যোগাযোগ করবে। আমাদের কিন্তু যোগাযোগের একটাই ফোন নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর। এবং এই নোটসের জন্য কিন্তু ন্যূনতম একটা পারিশ্রমিক দিতে হবে। অর্থাৎ আমরা প্রত্যেক বছর Quality Adda ইউটিউব চ্যানেল থেকে আমরা প্রত্যেক বছর নোটস দিই। আমাদের নোটস কিন্তু 80 থেকে 90% অ্যাভব কমন আসে। সুতরাং আমরা এই কোয়ালিটি মেনটেন করার জন্য অনেক সময় এবং শ্রম দিয়ে এই নোটসগুলো তৈরি করি। এর জন্য তোমাদের কাছে আমরা পারিশ্রমিক ধার্য করি। তো দেখো কী কী নোটস পাওয়া যাবে সেকেন্ড সেমিস্টারে। আমরা প্রথমেই বলছি যে B.Ed 2nd সেমিস্টারে শুধুমাত্র বাংলা ভার্সনের নোটস পাওয়া যাবে, ইংলিশ ভার্সনে কোনো নোটস পাওয়া যাবে না। শুধু ইংলিশ মেথডটা পাওয়া যাবে, ইংলিশ ভার্সন বলতে, যদি ওটা ইংলিশ ভার্সন বলে না, ইংলিশ মেথড। তো দেখো কি কি পাওয়া যাবে B.Ed 2nd semester সমস্ত জেনারেল পেপার এবং মেথড কোর্স। দেখো মেথড কোর্স এখানে কি কি পাওয়া যাবে সেগুলো আমরা দেখাচ্ছি তোমাদেরকে। প্রথমে হচ্ছে বাংলা, দেখো বাংলা, তারপর হচ্ছে ইংরেজি, history, geography, education, math, Sanskrit এবং ফিজিক্যাল এডুকেশন। এই মেথডগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে নোটস। বাকি মেথড আমাদের কাছে অ্যাভেলেবল নেই, ঠিক আছে। সেগুলো আমরা এবছর তৈরি করতে পারিনি, আমরা চেষ্টা করব থার্ড সেমিস্টারে তোমাদের সেগুলো তৈরি করার। তো দেখো এই মেথডগুলো, যাদের মেথড এই বিষয়গুলো, তাহলে অবশ্যই তারা যদি সংগ্রহ করতে চাও, নোটগুলো নিতে চাও, তাহলে আমাদের এই ফোন নম্বরে, আমরা ভিডিওর প্রথমেও ফোন নম্বর দিয়ে দিয়েছি এবং শেষেও আমাদের কিন্তু ফোন নম্বর দেওয়া আছে। তো দেখো এই যেগুলো হচ্ছে জেনারেল পেপার এবং এই যে আমাদের নোটস, এগুলো কিন্তু একদম সাজেশন ভিত্তিক প্রশ্ন উত্তর, কম্পিউটার টাইপিং করা, PDF আকারে নোটস দেওয়া হবে। এই ফোন নম্বরে তোমরা যোগাযোগ করবে। ন্যূনতম পারিশ্রমিক অবশ্যই পারিশ্রমিক দিতে হবে। বাংলা ভার্সনে নোটস পাওয়া যাবে, শুধুমাত্র বাংলা ভার্সনে নোটস পাওয়া যাবে, 1 মিনিটের মধ্যে নোটসগুলো পেয়ে যাবে। তো দেখো এই আমরা এইগুলো রেখেছি, তোমরা এই ফোন নম্বরে যোগাযোগ করবে যদি নিতে চাও। তো সবাইকে পরীক্ষার জন্য বেস্ট অফ লাক। এখানে আমি শেষ করছি।